সারা দেশ থেকে জামাত শিবিরে তাদের লোকজনকে ঢাকায় জড়ো করার জন্য নিয়ে আসছে। তাদের পরিকল্পনা হচ্ছে ঢাকায় এসে তারা ওই শাহবাগের মতো একটা স্কোয়ার দখল করে এখানে তারা একটা তাওহীদের জন্য তারা একটা স্কোয়ার তারা তৈরি করবে। এই ধরনের স্লোগান, এই ধরনের মেসেজ তাদের মোবাইল ফোনগুলোতে পাওয়া যায়। তাদের প্ল্যান হচ্ছে সবাইকে নিয়ে তারা রাস্তায় জড়ো হয়ে যানবাহনের উপর হামলা চালাবে, পুলিশের উপর হামলা চালাবে এবং একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করবে।
মতিঝিল এলাকা শান্ত হওয়ার পর দুপুরের দিকে শ্যামলী আশা টাওয়ারের কাছেও শিবির কর্মীরা জমায়েত হয়ে ভাঙচুরের চেষ্টা করলে সেখানেও অ্যাকশনে যায় পুলিশ। এর বাইরে আরও যেখানে জামাত শিবির কর্মীরা জড়ো হওয়ার চেষ্টা করেছে সেখানেই চলেছে পুলিশের অভিযান। সাঈদীর মুক্তির দাবিতে একটি সামাজিক সংগঠনের নামে জামাত কর্মীরা সমবেত হওয়ার চেষ্টা করলে ব্যানার সহ তাদের আটক করে পুলিশ।
সকালে হঠাৎ করেই পল্টন, ফকিরাপুল, বিজয়নগর, মতিঝিল এলাকায় জামাত শিবির কর্মীদের মিছিল। কিছু বুঝে ওঠার আগেই শুরু হয় ভাঙচুর, অগ্নিসংযোগ। সেখান থেকে গ্রেপ্তার হয় বেশ কয়েকজন জামাত শিবির কর্মী।
উলামা দলের ওই যে 12 দলের উলামা সমন্বয় এই আলোকে আসছে আর কি। ভবিষ্যৎ টার্গেটটা কি আপনাদের? ভবিষ্যৎ টার্গেট হলো আল্লাহর আইন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ বাস্তবায়ন করে।
কর্মসূচিকে ঘিরে দেশের বিভিন্ন স্থান থেকে শিবির কর্মীদের ঢাকায় আনা হয়। এজন্য বিভিন্ন নেটওয়ার্কে জামাত নেতাদের পক্ষ থেকে টাকাও দেওয়া হয়েছে।
সাইদি সাহেবকে আটকাইছে এই জন্য আর কি আমাদেরকে বলতেছে মিছিল করার জন্য, আর অথচ ওনার কোনো দোষ ত্রুটি নাই, আমরা বসে রয়েছি, আমরা কিছু করতেছি না, আমাদেরকে এভাবে বুঝাইতেছে, এই জন্য আমাদেরও বিবেকে জিনিসটা বাধা দিছে, এই জন্য আমরা মাঠে নামছি আর কি। আমাদেরকে ডাকছে যে চলো 200 টাকা দিছে ভাড়া, যে যদি হারাই যায় তাহলে 200 টাকা ভাড়া দিয়ে চলে যাবে।
থানা হেফাজতে আটক শিবির কর্মীদের জিজ্ঞাসাবাদ করেছেন গোয়েন্দারা। তারা জানতে পেরেছেন কর্মসূচিকে ঘিরে ওলামা মাশায়েখ ব্যানারে প্রায় 50,000 জামাত শিবির কর্মীকে ঢাকায় জড়ো করাই ছিল জামাতের টার্গেট।
জিজ্ঞাসাবাদে কেউ কেউ জানিয়েছে যে বিভিন্ন জেলায় তারা একটা টার্গেট দিয়েছিল, কোথাও 500, 1000, 2000 করে, যে যারা ঢাকায় এসে অবস্থান করবে। তাদের মূল টার্গেট ছিল যে উলামা মাশায়েখের ব্যানারেই জামাত শিবিরের ক্যাডারেরা মূলত তারা একটা অবস্থান নেবে এবং এই অবস্থান শাহবাগের যে গণজাগরণ মঞ্চ এইটারই একটা কাউন্টার হিসেবে যারা দেশবাসী এবং বিশ্ববাসীকে বোঝাবে যে ইসলাম বিপন্ন, কাজেই তারা মাঠে নেমেছে, তারা কোনো দলীয় নেতাকর্মী নয়।
জামাত শিবিরের অবস্থান পরিকল্পনার খবর জানার পর পুলিশকে আরও সতর্ক থাকতে নির্দেশ দেওয়া হয়েছে। জামাত শিবিরের ধ্বংসাত্মক কর্মসূচি প্রতিরোধে জনগণের সহযোগিতা চাওয়া হয়েছে পুলিশের পক্ষ থেকে।